Online online online. তো অনলাইন শপিং করতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তো ভীষণ ভালোবাসি। তো দাঁড়াও দাঁড়াও বলছি কিসের কারণ। এই যে এতগুলো ড্রাই ফ্রুট, তো আমি অনেকগুলো কম রেঞ্জের মধ্যে এতগুলো ড্রাই ফ্রুট অর্ডার করে দিয়েছি। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এই যে আমার অর্ডারটা ঘরের সামনে চলে এসেছে পার্সেল। তো হঠাৎ করে আমি এই ফ্লিপকার্টের মধ্যে এতগুলো ড্রাই ফ্রুট দেখেছিলাম, তাও অফারে। তো আমি দেখে তো অবাক হয়ে গিয়েছি, এত কম রেঞ্জের মধ্যে এতগুলো ড্রাই ফ্রুট। তারপর কি আমি অর্ডারটা দিয়ে দিলাম। তো কিছুদিন পরেই আমার ঘরের সামনে চলে এসেছে অর্ডারওয়ালা, মানে পার্সেলওয়ালা দাদা। তো উনি এসে বললেন তোমার পার্সেল এসেছে, নিয়ে যাও। তারপর কি আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম বাইরে, আর সেখান থেকে আমি আগেই বিলটা করে রেখেছিলাম। তারপর এই যে এক হাত ভরে বস্তা টেনে টেনে ঘরে নিয়ে এসেছি এতগুলো পার্সেল। তো এখানে ছিল শুধু ড্রাই ফ্রুট আর একটি বিস্কিটের প্যাকেট। তো এই ড্রাই ফ্রুটগুলো কেনার কারণ কি হচ্ছে সেটাই তোমাদের সবার সাথে বলবো। তো এখানে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তো আমি তো অবাক হয়ে গিয়েছিলাম ফ্লিপকার্টের মধ্যে এতগুলো ড্রাই ফ্রুট, তাও এত এত কম রেঞ্জের মধ্যে। তো আমি তো অর্ডার করে দিয়েছি। তারপর মাকে বললাম কি দেখো অনেকগুলো পার্সেল এসেছে, তো সেগুলো তুমি একটু বের করে দাও। তো আমার মা এখানে বের করছেন আর আমি অল্প ভিডিও করলাম, যেহেতু তোমাদের সবার সাথে ছোটোখাটো ভিডিওগুলো শেয়ার করি, তাই আমি এই যে এখানে ভিডিও করছি। আর আমার মা এখান থেকে অনেকগুলো পার্সেল বের করে বলছেন এতগুলো। তারপর কি এটা দেব আমার বড় বোন মানে মিষ্টি ভাইকে, তো ওর ঘরে মা গিয়ে ওকে দিয়ে আসবেন এগুলো খাওয়ার জন্য। তো তাই আমি এইগুলো অর্ডার করে দিয়েছিলাম, তাও এই Flipkart থেকে। তো তোমরা অবশ্যই বলবে কে কোথায় থেকে অর্ডার করো। আমি তো Flipkart হোক বা মিশো হোক সেখান থেকেই অর্ডারগুলো করি। আর আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye.